আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। চলে আসলাম বাগানে। বাগানে আসতে আসতেই রোদ উঠে যায়। আর এই যে আমি কাটিংগুলো বসিয়েছিলাম চন্দ্রমল্লিকার, দেখুন খুব সুন্দরভাবে গ্রো হচ্ছে। এগুলো এক ঝলক দেখে নিয়ে বাগানের ভিতরে প্রবেশ করলাম। প্রচণ্ড রোদ, আর সকালে আসতে আসতেই রোদ উঠে যায়, তাই বাগানের কোনো কাজই করতে পারি না। বর্তমানে যে সময়টা, এই সময়ে কিন্তু চিচিঙ্গা বীজ দিতে পারেন। আবারও চিচিঙ্গা এমন একটা সবজি যেটা বারো মাসই হয় বলা যায়। এই যে দেখুন, আমি একটা গাছের সবজি খেয়ে আবার আরেকটা গাছ নতুন করে করে এটারও সবজি হওয়া আরম্ভ হয়ে গেছে। একটা চিচিঙ্গা আজকে হারভেস্ট করে নিচ্ছি, বড় হয়েছে। আপনারা ইচ্ছা করলে এখনও করলা, চিচিঙ্গা এগুলোর বীজ দিতে পারেন। শীতের আগে আগে আপনারা এই সবজিগুলো পেয়ে যাবেন। করলা গাছটাও অনেক পুরনো হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে দিয়ে আবারও আমি বীজ দিয়েছি, অন্যত্র চারা করছি, সেই চারাগুলো আবার নতুন করে মাটি বসিয়ে দেব। শীতের আগে আগে এগুলো সবজি আমি ভাবছি আবারও নেব, আপনারাও নিতে পারেন। যারা বাগান করেন তারা এরকম করেন, প্রায় বারো মাসে কিছু না কিছু সবজি যাতে আমাদের বাগান থেকে আসে সেই ব্যবস্থায় থাকি আমরা। যারা বাগানি ভাই বোনেরা, আশা করি আমার ভিডিওতে আপনারা লাইক করবেন। অনেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন কিন্তু ভিডিও দেখে লাইক করেন না। আপনারা কিন্তু লাইক করবেন, আমাকে একটু সহানুভূতি করবেন। আমার ইদানিং ভিডিওতে খুব কম ভিউ হচ্ছে, খুব মন খারাপ লাগে। আপনারা একটু সহায় না করলে কেমনে এগিয়ে যাব? সবাই সবার সাথে থাকতে হবে, তাই অনুরোধ করে বলছি, যদি ভিডিও ভালো নাও লাগে তাও আমার ভিডিওতে একটা লাইক করবেন, আমি যাতে এগিয়ে যেতে পারি। তারপরে এই যে দেখুন কিছু সবজি হারভেস্ট করে ঘরে চলে যাব। সবাই ভালো থাকুন।